সকালে এক গ্লাস পানি ও রসুলের সুন্নাহ কঠিন পাঁচটি রোগ থেকে মানুষকে বাঁচিয়ে দেয়, যেটা আমরা ম্যাক্সিমাম মানুষ জানি না। প্রত্যেক দিন সকালে খালি পেটে এক গ্লাস পানি এবং রসুলের একটি সুন্নাহ আমাদেরকে এই জিনিসটা থেকে বাঁচাতে পারে। এবং মনে রাখবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা সুন্নাহ সায়েন্টিফিকভাবে প্রমাণিত যে প্রত্যেকটা সুন্নাহ কোনো না কোনোভাবে শরীরের উপকার করে এবং শরীরে এমন এমন জিনিস পরিবর্তন নিয়ে আসে যেটা আপনি হাজার চিকিৎসা করেও করানো সম্ভব নয়, যেটা রসুলের সুন্নার মধ্যে রয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালি পেটে সকালবেলা উঠে আল্লাহর হাবিব ইসলাম পানি গ্রহণ করতেন এবং পানি খাওয়ার ক্ষেত্রে অনেক সময় আল্লাহর হাবিব ইসলাম যদি রোগ মুক্তির জন্য চিন্তা করতেন, আল্লাহর হাবিব ইসলাম রোগ মুক্তির জন্য যখন পানি গ্রহণ করতেন, ওই সময় অনেক সময় আল্লাহর হাবিব ইসলাম একটা আমল করতেন। একবার এক সাহাবী তিনি কাবাঘর তওয়াফ করছিলেন। কাবাঘর তওয়াফ করার সময় তিনি অনুভব করলেন তার পেটের মধ্যে ব্যথা দেখা দিল। তিনি চিন্তা করলেন এখন কি করা যায়। তার খেয়াল পড়ে গেল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুন্নাহর শিক্ষা দিয়েছেন, রসুলের ওই সুন্নাহ মোতাবেক ওই সাহাবী এক গ্লাস পানি নিলেন। ওই পানির মধ্যে ওই সাহাবী সূরা ফাতিহা পড়লেন সুন্দরভাবে। সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে এক গ্লাস পানি খেলেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন পেটের ব্যথা ভালো করে দিলেন। সুবহানাল্লাহ। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও যখন কোনো পোকা বা বিষাক্ত কিছু কামড় দিত, লবণ পানি গরম করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় ঢাকতেন, পাশাপাশি সূরা ফাতিহা পড়তেন। রসুলের সুন্নাহ ছিল এটা। সুতরাং সকালবেলায় প্রতিদিন এক গ্লাস পানি খেলে বর্তমান বিজ্ঞান প্রমাণ করেছে খালি পেটে এক গ্লাস পানি একজন ব্যক্তি প্রথম যে কাজটা করে সেটা হচ্ছে তার কিডনিকে অনেক বেশি ভালো রাখে, কিডনির রোগ থেকে ওই ব্যক্তিকে অনেক বেশি হেফাজতে রাখে এক গ্লাস পানি পান পান করলে সকালবেলা। এবং ইউরিনের মাধ্যমে কিডনি থেকে যত ধরনের বজ্র রয়েছে সব কিছু বের করে দেয়। দুই নাম্বার হচ্ছে ব্লাড প্রেশার কন্ট্রোল করার ক্ষেত্রে সকালবেলায় খালি পেটে পানি অনেক বেশি উপকারী। তিন নাম্বার হচ্ছে যে এই সকালবেলায় যদি খালি পেটে কেউ পানি গ্রহণ করে তার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি বেড়ে যায়, যেটা স্বাভাবিকভাবে কোনোভাবে বাড়ে না। এবং সকালবেলায় খালি পেটে পানি খেলে কোষের মধ্যে অক্সিজেন সরবরাহ হয় এবং পুষ্টির সরবরাহ হয়, যার কারণে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি বেড়ে যায়। চার নম্বর উপকারিতা হচ্ছে কোনো ব্যক্তি যদি সকালবেলায় খালি পেটে পানি খায় তার ওজন কমার ক্ষেত্রে অনেক বেশি সহযোগিতা হয় এই জিনিসটা। কেননা খালি পেটে পানি গ্রহণ করলে এটা শরীরের মেটাবলিজম বাড়ায় এবং এটার মাধ্যমে শরীরের অতিরিক্ত বাজে চর্বি এগুলো নষ্ট করে ওজন কমাতে সহযোগিতা করে। পাঁচ নম্বর হচ্ছে হজম প্রক্রিয়াকে অনেক বেশি শক্তিশালী করে খালি পেটে এক গ্লাস পানি। সুতরাং সকালবেলায় যেহেতু খালি পেটে এক গ্লাস পানি খাওয়া বিজ্ঞানসম্মত একটা সুন্নাহ, এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও প্রায় সময় সকালবেলা উঠে খালি পেটে পানি খেতেন। সুতরাং এটা অবশ্যই আমাদের উচিত হচ্ছে সকালবেলায় যখন আমরা উঠি খালি পেটে এক গ্লাস পানি গ্রহণ করা। আল্লাহ রাব্বুল আলামিন এই সুন্নাহর আমল আমাদের করার তৌফিক দান করুন এবং সুন্নাহর মধ্যেই যে শেফা রয়েছে আল্লাহ এই তৌফিক দান করুন। পাশাপাশি অবশ্যই এই এক গ্লাস পানির পাশাপাশি সূরা ফাতিহা পড়বেন, কোরআন পড়বেন, কেননা এটা সবচেয়ে বড় শেফা। এবং কি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই জানিয়েছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে আমার বান্দাদের জন্য শেফা হিসেবে, ঔষধ হিসেবে দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বোঝার তৌফিক আমাদের সকলকে দান করুন। আল্লাহুম্মা আমিন।